খালেদা জিয়া আমার কি মায়া লাগাইছে, খালেদা জিয়া আমার কি মায়া লাগাইছে, সব কিছু ছাইরা আমার দান লাগাইছে, সব কিছু ছাইরা আমার দান লাগাইছে। আর তারেক রহমান কি মায়া লাগাইছে, তারেক রহমান কি মায়া লাগাইছে, সব কিছু ছাইরা আমার দান লাগাইছে, সব কিছু।
কি মনে হয় না, কি মনে হয় না, ওই যে মনে হয় না ছিল যে এর আগে, এর আগে ছিল না শেখ হাসিনার লগে এগুলো ছিল না এরকম। হ্যাঁ দেখছেন কি সুন্দর গান গাইতাছে, হ্যাঁ মনে পড়া যায় শেখ হাসিনার কথা। আহারে বেরি এত সুন্দর ব্যবহার ছিল তার। হ্যাঁ এটা যাই হোক, গানটা সে তারা খুব ভালো গাইছে, আমার কাছে ভালো লাগছে। হ্যাঁ খালেদা জিয়া আমার কি মায়া লাগাইছে, সব কিছু ছাইরা আবার ধান লাগাইছে। তারেক জিয়া কি মায়া লাগাইছে, সব কিছু ছাইরা আবার ধান লাগাইছে। হ্যাঁ আমান ভাইকেও নিয়ে কথা কইছে। যাই হোক, এইগুলো কিন্তু ওই ওইডির মতো দেখা যায়। শেখ হাসিনার কিছু প্রেমিকা ছিল, তারা আসলে শেখ হাসিনাকে ভালোবাসতো না, ভালোবাসতো কি ক্ষমতা। আরে চারটা পুইটা খাইছে শেখ হাসিনারে সেই নেতা কর্মীরা, কিছু কিছু মহিলা মাঝে মাঝে বাইরে যেত, ওই আন্দোলনে যাইতো, হ্যাঁ কিন্তু জানতো না তারা কি নিয়ে আন্দোলন করতো। এখনগুলো তো দেখতাম পায়ে পড়ে সালাম করতো শেখ হাসিনারে, মা ও মা, মা গো আমনে ছাড়া আমাগো কেউ নাই মা, আমনেই সব। হাইরে কান্দা কাটি কত কিছু না আমরা দেখছি। এখন দেখতাছি কি খালেদা জিয়া, খালেদা জিয়ার ছাড়া আপনি ছাড়া আমগরে কেউ নাই, আপনি আমাগরে মা। আহারে কত নেতা করি কর্মী এখন আর দেখমু। খালেদা জিয়ার পা ধুইয়া যদি পানি দেয়, সে পা ধোয়া পানি তারা ঢকঢক ঢকঢক করে গিলা খাইব, কারণ ওই যে ক্ষমতা লাগবো, কারণ সামনে তো নির্বাচন, আর এই নির্বাচনে যাইবই, বিএনপি ক্ষমতাতে যাইবই। তো এখন যদি খালেদা জিয়ার পা ধোয়া পানিও দেয়, এরা ঢকঢক করে খাইব। কিছু আছে এরকম ব্যক্তি, কিছু আছে। আমরা শেখ হাসিনার সময় দেখছি, এখন দেখবো খালেদা জিয়ার সময়। হ্যাঁ সব কিছু মুসাইরা আমার মায়া লাগাইয়া তারা এখন ঢকঢক করে পানি খাইব। হাই রে পাচাটারা, ক্ষমতা ক্ষমতা রে, ক্ষমতা নেওয়ার জন্য কত কিছু। ভালো ভালো, খুব ভালো। হ্যাঁ ম্যাডাম খালেদা জিয়া তিনি বাংলাদেশে আসছেন, আর দেখেন কত রকমের লিগ, কত রকমের চোরচোরটা বাটপার এখন বাইরে যাব ক্ষমতা পাওয়ানোর জন্য। হায় রে। হ্যাঁ যাই হোক, এই ভিডিও সম্পর্কে মতামত লিখেন কমেন্ট।